হ্যাঁ, রাখ। আজকে কাটোয়া কলেজের পক্ষ থেকে এখানে কি হলো?
Youth Sports Talent Hunt two thousand twenty four এর সামনে রেখে কাটোয়া কলেজ এবং পূর্ব বর্ধমান স্পোর্টস পূর্ব বর্ধমান স্পোর্টস যে অ্যাসোসিয়েশন আছে, Purba Bardhaman sports and culture association, এদের যৌথ উদ্যোগে, কারণ ওনাদের সঙ্গে আমার একটা মৌ হয়েছিল, সেই সুবাদে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন ইভেন্ট রেখেছি। এর আগে আমাদের ফুটবল ইভেন্টটা হয়ে গেছে, আজ আমরা এখানে weight lifting আর পাওয়ার লিফটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করেছি। কাটোয়া কলেজের ছাত্রছাত্রীরা এই ওয়েট লিফটিংয়ে অংশগ্রহণ করেছিল এবং তারা এই অনুষ্ঠানটি আগামী দিনেও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তারা করবে। তো কাটোয়া কলেজ স্পোর্টসকে সামনে বিভিন্ন রকম স্পোর্টস যে ইভেন্টগুলো আছে, সব ইভেন্টগুলো যাতে করা যায়, এই Youth Sports Talent Hunt two thousand twenty ফোরে আমরা সেই দিকে লক্ষ্য রাখবো এবং ছেলে মেয়েদের মধ্যে খেলার প্রতি আগ্রহকে বাড়িয়ে তোলার জন্য আগামী দিনে যেন আরও বিভিন্ন এরকম ইভেন্টগুলো করতে পারি এবং আমাদের প্রিন্সিপাল স্যার এই জন্য সবসময় তিনি এই প্রোগ্রামগুলো কীভাবে এগিয়ে নিয়ে যায় এই জন্য তিনি চেষ্টা করছেন।
start. রাখ।
এবং আমি একজন স্পোর্টস ডিপার্টমেন্টের দায়িত্ব অধ্যাপক হিসাবে আমিও চেষ্টা করছি যাতে কাটোয়া কলেজে আগামী দিনে বিভিন্ন ইভেন্টসগুলোকে যাতে আমরা সুন্দরভাবে চালিয়ে যেতে পারি।
স্কট।
ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে এবং আদার যে ভলিবল থেকে শুরু করে, এবং আমরা টার্গেট রেখেছি আগামী দিনে হকিও আমরা চেষ্টা করবো এখানে যাতে করতে পারি।
রাখ।
বিভিন্ন ইনডোর এবং আউটডোর সমস্ত কিছু করার চেষ্টা করছি এবং এই জন্য স্পোর্টসকে একটা যাতে আগামী দিন আমরা ভালো জায়গায় শুধুমাত্র কাটোয়া কলেজের মধ্যেই সীমাবদ্ধ না রেখে যাতে আমরা ইউনিভার্সিটি লেভেলে পৌঁছাতে পারে এবং রাজ্য স্তরে এবং আন্তর্জাতিক স্তরে যাতে পৌঁছে যেতে পারে সেই দিকে আমরা লক্ষ্য রাখছি, যাতে ছেলেমেয়েরা খেলার প্রতি শুধু আগ্রহী নয়, যাতে তারা আমাদের কাটোয়া কলেজের খেলার যে একটা দিক রয়েছে এবং বিভিন্ন জায়গায় সেখানে অংশগ্রহণ করে কাটোয়া কলেজের ভাবমূর্তি আরও উজ্জ্বলতার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই দিকে আমরা লক্ষ্য রাখছি।
আপনার নাম স্যার?
আমি দুলাল সরকার, কাটোয়া কলেজের স্পোর্টস গেমস অ্যান্ড স্পোর্টস কমিটির একজন দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক।
নমস্কার স্যার। এই যে কাটোয়া কলেজ আর পূর্ব বর্ধমান ক্রীড়া সংস্থা যে উদ্যোগ নিয়েছে, তা আপনি কি বলবেন?
এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এই কারণে যে আমার এখানকার ছেলেমেয়েরা অত্যন্ত পারদর্শী, কিন্তু ঠিকমতো প্রশিক্ষণের অভাবে তারা ঠিকমতো জায়গায় পৌঁছতে পারছে না। কিন্তু যে সংস্থা আমাদের কাটোয়াতে রয়েছে বা পূর্ব বর্ধমান জেলায় যে ক্রীড়া প্রশিক্ষণ দিচ্ছেন, তাতে ছেলেমেয়েরা অনেক দূর যাচ্ছে এবং তারা সফলতা অর্জন করছে বিভিন্ন পর্যায়ে গিয়ে। শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন রাজ্যে গিয়ে তাদের খেলা যখন প্রদর্শিত হচ্ছে, সেখানে তারা সম্মানের সঙ্গে সেখানে পুরস্কৃত হচ্ছে। এটা আমাদের গৌরব। আগামী দিনে আরও শ্রীবৃদ্ধি ঘটুক এবং প্রত্যেক প্রতিযোগীদের আমি আন্তরিক অভিনন্দন জানাই।
নমস্কার স্যার।
মানে কী হলো?
এটা কাটোয়া কলেজ ক্রীড়া ডিপার্টমেন্ট, কাটোয়া কলেজ এবং পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আমাদের কাটোয়া কলেজে যে ইনডোর স্পোর্টস কমপ্লেক্স আছে, ওইখানে আজকে যে main weight lifting, power lifting, এইটার উপর আজকে আমাদের একটা প্রশিক্ষণ শিবির হলো। এখানে প্রায় পঞ্চাশ ষাটজন ছেলে মেয়ে আজকে অংশগ্রহণ করেছিল, কলেজ ছাত্রছাত্রী সহ সাধারণ ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল। আমরা খুশি যে আমরা খেলাধুলাতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কারণ যুব সমাজ আজকাল মোবাইলের প্রতি ব্যতিব্যস্ত হয়ে গেছে। আমরা চাই যুব সমাজ এসব খেলাগুলোও খেলুক, জিমে যায়, জিমেরই খেলা এটা, কিন্তু এটা একটু কঠিন খেলা। এটা আমি মনে করি যে যুব সমাজ যদি এই খেলার প্রতি উৎসাহ হয়, আরও যেসব খেলাধুলা আছে উৎসাহ হয়, তারা যদি মাঠে আসে, খেলাতে আসে, আরও আস্তে আস্তে আমরা খেলাধুলাতে এগিয়ে যেতে পারবো। আমাদের কাটোয়া কাটোয়া কলেজের নাম আমরা রাজ্য এবং সর্বভারতীয় স্তরে উজ্জ্বল করতে পারবো, এই আশা রাখি।
আপনার নাম স্যার?
আমার নাম সমর দাস, আমি পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
অসংখ্য ধন্যবাদ স্যার।